আমাদের বর্তমান দেশের যে পরিস্থিতি, এ বিষয়ে একটু আলোচনা করা দরকার, প্রেক্ষাপট নিয়ে আলোচনা করা দরকার। আপনারা সবাই জানেন যে অবস্থা চলছে আমাদের দেশে, খুবই খারাপ একটা অবস্থা। ছোট্ট একটা শিশু আসিয়া, ৮ বছর বয়স, বাড়ি হচ্ছে মাগুরা জেলায়। এমন নির্মম নির্যাতন তার উপর করা হয়েছে, মুখে আনার মতো না, এমন একটা অবস্থা। এই যদি হয় দেশের পরিস্থিতি, কি একটা হবে বলেন? শেষ পর্যন্ত মেয়েটাকে ধর্ষণ করে মেরেই ফেলল, মরে গেছে সে। একটা দুঃখজনক ঘটনা। বিচার হয় না, কই বিচার নাই তো। যারা এই কাজগুলো করেছে, যারা এর সঙ্গে জড়িত, তারা এখনও জীবিত চলছে, অথচ আসিয়ার জানাজা শেষ। ৮ বছরের একটা মেয়ে, সে কি এমন বোঝে, কি এমন আকর্ষণ তার ভিতরে আছে, মেরে ফেলল। এগুলো দেখে খুব খারাপ লাগে, আফসোস লাগে, আমরা কোন দেশে বসবাস করি। স্পষ্ট জানাই যাচ্ছে তাকে ধর্ষণ করা হয়েছে, তাকে নির্যাতন করা হয়েছে, তারপরেও বিচার নেই, হচ্ছে না। বিচার কেন বিলম্ব হবে, বিলম্ব কেন হবে, হচ্ছে না। সম্মানিত হাজিরিন, এই জিনিসগুলো খুবই দুঃখজনক এবং সঠিক নিয়ম শৃঙ্খলা, সঠিক আইন কানুন না থাকার কারণেই এসব ঘটে। যে সমাজে, যে রাষ্ট্রে আইন কানুন সঠিকভাবে প্রণয়ন হয় না, চলে না, সেসব সমাজে বা সেসব রাষ্ট্রেই এসব নিন্দিত নিকৃষ্ট মানের কাজ হয়ে থাকে, ঘটে থাকে। এজন্য আইন ব্যবস্থাকে আরও কঠোর হতে হবে।